দীর্ঘ কয়েক যুগ ধরে খোলা আকাশের নিচে বসে টাকা বেচাকেনা হচ্ছে। দর্শক, আসি ঢাকা গুলিস্তান টাকার বাজারে। ঈদকে সামনে রেখে কিন্তু বাজারে এসেছে নতুন টাকা। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর ঈদে যদি পাওয়া যায় নতুন টাকা, তাহলে কিন্তু ঈদের আনন্দ আরও বহুগুণে বেড়ে যায়। তাই তো যারা ঈদ করতে গ্রামে যায় তারা ঢাকা গুলিস্তান হলের সামনে থেকে নতুন টাকা কিনে ঈদে প্রিয়জন ও পরিবারের মানুষদের উপহার দেয়। তাছাড়া আপনি এই বাজার থেকে ছেঁড়া, ফাটা ও নষ্ট টাকা পরিবর্তন করে নতুন টাকা নিতে পারবেন। বছরের অন্যান্য সময়ের তুলনায় ঈদের সময় এখানে একটু বেশি দামে নতুন টাকা বিক্রি করা হয় এবং বাংলাদেশ ব্যাংকের টাকা সাপ্লাই অনুযায়ী এখানে বাজারে টাকার দাম ওঠানামা করে। এখানে টাকা কিনতে আসা ক্রেতাদের সাথে কথা বলে জানা যায়, অনেকেই ব্যাংকের উপচে পড়া ভিড় এড়াতে এখানেই চলে আসেন টাকা কিনতে। তাছাড়া অনেক সময় ব্যাংকে গেলে নতুন টাকা পাওয়া যায় না, তাই তারা একটু বেশি দাম দিয়ে হলেও এই বাজার থেকে টাকা ক্রয় করেন। বাংলাদেশের বিভিন্ন স্থানে এরকম নতুন টাকার বাজার রয়েছে। এভাবেই কয়েক যুগ ধরে টেবিল চেয়ার নিয়ে ঢাকা গুলিস্তান হলের সামনে নতুন টাকা বেচা কেনা ও পুরনো টাকা পরিবর্তনের ব্যবসা করে আসছেন কিছু মানুষ।
আকাশে চাঁদ উঠলে সবাই দেয় টাকা। আকাশে যখন চাঁদ লাগবে। তুমি হলো দুটো ড্যাম নোট দিলে হালকা ড্যাম তোমার করবে আর মানে সব করে লইও।
আর এই 10 টাকার নোট
ওরে ভাই, এটা 600 টাকা বেশি, 1000 টাকা। 1600 টাকা লাগবে, 1000 টাকা।
10 টাকা 1000 মানে 1600 টাকা।
টাকার বান্ডিল করে নেবে। এটা খারাপ হবে, এটা
কয়টা লাভ করবেন?
10 টাকারই নেবো। ভাই, আপনি মানে এটা কোনটা কইলেন? 2700 টাকা, এটা তো বেশি কেন?
350 টাকা পাবেন, 350 টাকা আপনি পাবেন, 150 টাকা পাবেন। পুরা লাভ মানে ভাড়া না।
50 টাকা, 50 টাকা।